এরকম দেশ বানানোর জন্যই এত রক্তপাত এত কিছু হলো আমরা আমাদের যার যার মত যার যার ধর্ম পালন করতে চাই এই নিশ্চয়তা আমরা চাই দশ দুর্গা দুর্গাপূজার কাঠামোতে দেশ ও জাতির সব ধরনের সংহতির প্রতীক আছে ধর্ম বর্ণ ভেদাভেদ ভুলে সকলকে একসঙ্গে কাজ করতে হবে যত ধর্মীয় পরি পার্থক্য থাকুক মতের পার্থক্য থাকুক যত রকমের পার্থক্যই থাকুক রাষ্ট্র আমাদের প্রতি কোনো পার্থক্য করতে পারবে না রাষ্ট্র দায়িত্ববদ্ধ সবাইকে সমান মর্যাদা দেওয়ার জন্য সে যেই হোক সে যে ধর্মেই বিশ্বাস করুক যেই মতবাদে বিশ্বাস করুক তার ধন অসীম ধমের অধিক ধনের অধিকারী হোক অথবা নিঃস হোক রাষ্ট্রের কাছে সে একজন নাগরিক নাগরিকের সমস্ত অধিকার সংবিধানে করা আছে। কোন সরকারের অধিকার নাই তাকে কোন জায়গা থেকে বঞ্চিত করা ক্ষুদ্র পরিমানেও বঞ্চিত করা কাজে আমাদেরকে ওই একটা জায়গাতে সোচ্চার হতে হবে সবসময় আমরা পারিবারিক অন্য কোনো অন্যান্য বিষয়ে খুব সোচ্চার হয়ে যায় মাঝে মাঝে হতে হয় কিন্তু এটা তার চেয়ে তো বেশি যেন সোচ্চার হয় আমরা নাগরিক আমার প্রতি কোন রকমের বৈষম্য করা যাবে না কারণ রাষ্ট্র আমাকে নিশ্চয়তা দিয়েছে এগারো তালিকা করে দিয়ে দিয়েছে আমার প্রাপ্য কি কাজে যত কথায় বলি সবচেয়ে বড় কথাটা বলবেন আমি নাগরিক আমাকে এই তালিকাভুক্ত সমস্ত জিনিসের অধিকার আমাকে দিতে হবে ওইটাতে যদি না দাঁড়ান বাকিগুলোতে না দাঁড়ান কথার মাস্ক মার্ক বেঁচে এদিক ওদিক করে এটা এটাতে এদিক ওদিক করার কোন সুযোগ নেই কাজে আবারও আহ্বান জানাচ্ছি আপনাদের যত কথাই বলুন তার মধ্যে বারে বারে বলুন যে আমি এই দেশের নাগরিক আমার জন্য সংবিধানে দেওয়া সমস্ত নাগরিক অধিকার নিশ্চিত করতে হবে এই অধিকার এইসব থেকে বঞ্চিত এগুলো আমাকে দিতে হবে তখন আপনি সঙ্গী সাথী সবাইকে পাবেন সারা দেশের মানুষ এক একসঙ্গে থাকবে কারণ সবারই একই সমস্যা তার নাগরিক অধিকার প্রতিষ্ঠা করা আমরা বারে বারে লাঞ্ছিত হই অপমানিত হই আমরা নানা রকমের বৈষম্যের শিকার হই যেহেতু ওই অধিকারের প্রতি আমাদের নজর নাই বা হতাশ হয়ে গেছি অধিকারের কথা আর বল আসে না এখন আসতে হবে আমরা যেই নতুন বাংলাদেশের কথা বলছি তার মধ্যে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে সবাইকে সব নাগরিক অধিকার নিশ্চিত করা সেটা আমরা করতে পারি আর একটা কথা বলেছিলাম এখানে হয়েছে যে আমরা নিরাপত্তা বেস্তনের মধ্যে আমাদের ধর্ম পালন করতে চাই না আমরা নাগরিক হিসেবে মুক্তভাবে যার যার ধর্ম পালন করতে চাই এই অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা বাহিনী সবার প্রতি ধন্যবাদ জানাই তারা তাদের ভূমিকা পালন করার জন্য কিন্তু আমরা এমন একটা দেশ বানাতে চাই যেখানে এরকম নিরাপত্তা বাহিনীর বেস্তৃত হয়ে ধর্ম পালন করা একটা হাস্যকর যেতে সবাই এটা কি কথা হলো এটা কোন দেশ কোন ধরনের দেশ বানালাম আমরা এরকম দেশ বানানোর জন্যই এত রক্তপাত এত কিছু হলো আমরা সেটা চাই না আমরা সম্পূর্ণ নিরাপত্তার মধ্যে সম্পূর্ণ বিশ্বাসের মধ্যে আমরা আমাদের যার যার মত যার যার ধর্ম পালন করতে চাই এই নিশ্চয়তা আমরা চাই আমরা ঐক্যের কথা বলি যে ঐক্যের কথা আমরা বলি সেই ঐক্য দুর্গাপূজার কাঠামোর মধ্যেই আছে সনাতনী ধর্ম বিশ্বাস মতে দশ ভূজা পূজার কাঠামোতে দেশ ও জাতির সব ধরনের সংহতির প্রতীক আছে সম্পদ সরস্বতীর জ্ঞান কার্তিকের বীরত্ব গণেশের সাফল্য দশভুজা দুর্গার অসীম শক্তি সম্মিলিতভাবে সমস্ত অশুভ শক্তিকে পরাজিত করে এর মধ্যেই ঐক্যবদ্ধ হবার চিত্র আছে জ্ঞান নিয়ে সম্পদ নিয়ে শক্তি নিয়ে সবাই যার যার শক্তি নিয়ে ঐক্যবদ্ধ হলে আমরা সব অশুভ শক্তিকে পরাজিত করতে পারব কারো সাধ্য নেই এর থেকে আমাদেরকে বঞ্চিত করে নিজেরা বিভক্ত হয়ে গেলে ঐক্যবদ্ধ হতে না পারলে আমরা জাতি হিসেবে ব্যর্থ হয়ে গেলাম আমরা জাতি হিসেবে ব্যর্থ হতে চাই না আমাদের তরুণরা জেগেছে আমাদের মানুষ জেগেছে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি সেটাই নিশ্চিত করতে চাই তা না হলে এত রক্তপাতের এত আত্মত্যাগের কি ফল পেলাম আমাদের ছেলে মেয়েরা চব্বিশে জুলাই এই অসাধ্য সাধন করেছে তাদের মূল লক্ষ্য ছিল একটি বৈষম্যমূলক বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়া এখানে সব নাগরিক সমান সুযোগ পাবে আমাদের ছেলে মেয়েরা সে যে ঘরে জন্মগ্রহণ করুক না কেন সে ছেলে হোক আর মেয়ে হোক সবাই নাগরিকের সমান সুবিধা পাবে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেওয়ার শক্তি তাদের আছে তারা কেউ বন্দি থাকার জন্য জন্মগ্রহণ করে নাই কারো ভয়ে পালিয়ে থাকার জন্য জন্মগ্রহণ করে নাই আমরা তাদেরকে সে সুযোগ দিতে চাই তারা নিজের মতো করে গড়ে উঠবে দেশকে গড়ে তুলবে পৃথিবীকে গড়ে তুলবে আমরা এমন রাষ্ট্র গঠন করতে চাই পৃথিবী আমাদেরকে অনুসরণ করবে জুলাই গণ বৈষম্য দুর্নীতিমুক্ত একটি সমৃদ্ধ দেশ গড়ার যে অগ্রযাত্রা শুরু করেছি তার সকল বাস্তবায়ন করতে হলে ধর্ম বর্ণ ভেদাভেদ ভুলে সকলকে একসঙ্গে কাজ করতে হবে সব অশুভ অন্যায় অন্ধকারকে পরাজিত করে ঐক্য সম্প্রীতির জয় হবে বাংলাদেশ এগিয়ে যাবে কল্যাণ ও সমৃদ্ধির পথে সবাইকে আবারও শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যের সন্ধানে সারাক্ষণ